মঙ্গলবার তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন অর্থমন্ত্রী nirmala sitharaman। রেকর্ড করে টানা সপ্তমবার বাজেট পেশ করেন তিনি। বাজেটের নতুন কর কাঠামো থেকে বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে একগুচ্ছ ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। তবে সাধারণের মনে বাজেট নিয়ে যে প্রশ্ন থাকে তা হলো, কিসের দাম কমলো আর কিসের দাম বাড়ল? এমনকি মদ ও সিগারেটের দাম কতটা হেরফের হলো তা নিয়েও প্রশ্ন থাকে সাধারণের মনে। চলতি বাজেটে তামাকজাত পণ্যের উপরে থাকা করের কোনো পরিবর্তন আসেনি। এর ফলে আপাতত সিগারেটের দাম বাড়ছে না। একইভাবে আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটিতেও বিশেষ কোনো পরিবর্তনের ঘোষণা করেনি সরকার। ফলে সুরার দামও বাড়ছে না বলেই জানা গিয়েছে। গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স কাউন্সিলের আওতায় তামাকজাত পণ্য পড়ে। তামাক পণ্যের উপরে জিএসটি বাড়লে সিগারেট, বিড়ি ও অন্যান্য তামাকজাত পণ্যের দাম বাড়ে, কিন্তু এবার তা হয়নি। এবারের বাজেটে সস্তা হয়েছে ক্যান্সারের ওষুধ, মোবাইল ফোন, এক্স-রে মেশিন, চামড়াজাত পণ্য, সোনা, রূপো, প্ল্যাটিনাম, এছাড়াও ইস্পাত এবং লোহার জিনিসের দাম কমেছে। দাম কমেছে ইলেকট্রনিক্স দ্রব্যেরও। প্রমোদতরীতে ভ্রমণ আগের থেকে অনেকটাই সুবিধাজনক হয়েছে। এমনকি সস্তা হবে সামুদ্রিক খাবারও। দাম বাড়বে টেলিযোগাযোগ সংক্রান্ত যন্ত্রপাতি, প্লাস্টিক, পিভিসি ফ্লেক্স ও সোলার প্যানেলের। সেই সঙ্গে অ্যামোনিয়াম নাইট্রেটের উপরও কর বৃদ্ধি করেছে কেন্দ্র। তার জেরে এর দামও বাড়বে বলেই জানা গিয়েছে। Bureau report, Ritam Bangla.